শীতকাল শুরু হতেই অনেকের বাড়িতে পালং শাকের সুঘ্রাণ ভেসে আসে। এই পালং শাক শুধু স্বাদের জন্যই নয়, স্বাস্থ্যের জন্য উপকারী। অনেকেই পালং শাক ডালের সাথে রান্না করে খেয়ে থাকে। এই শাক খুবই সুস্বাদু। পালং শাকে আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়ামের মতো পুষ্টিগুণ প্রচুর পরিমাণে থাকে। এগুলো আমাদের স্বাস্থ্যের জন্য বিভিন্ন উপায়ে উপকারী। এই শাক আমাদের স্বাস্থ্যের জন্য যতই উপকারী হোক না কেন, কিছু মানুষের জন্য এটি বিষের মতো কাজ করে। হ্যাঁ, ঠিকই শুনছেন, কিছু মানুষ এটি খেলে স্বাস্থ্যের অবনতি হয়, নানা রকম সমস্যা দেখা দেয়। পালং শাক খাওয়ার ফলে যেই সমস্যাগুলো দেখা দিতে পারে, চলুন জেনে নেওয়া যাক তার সম্পর্কে। পালং শাক সুস্বাদু হলেও এটি খেলে কিডনিতে পাথর, খাদ্যে অ্যালার্জি, হজমের সমস্যা আরও বেড়ে যেতে পারে। তাই এখন জেনে নেওয়া যাক কারা পালং শাক না খাওয়াই উচিত তাদের সম্পর্কে। ইউরিক অ্যাসিডের সমস্যা। যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা আছে তারা পালং শাক খাবেন না, কারণ পালং শাকে থাকা পিউরিন নামক উপাদান শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়িয়ে দেয়। এর ফলে জয়েন্টের ব্যথা বেড়ে যেতে পারে। তাই আপনার যদি ইউরিক অ্যাসিডের সমস্যা বা জয়েন্টের ব্যথা থাকে তাহলে পালং শাক না খাওয়াই ভালো। রক্ত পাতলা করার ওষুধ খেলে। আপনি যদি রক্ত পাতলা করার ওষুধ খেয়ে থাকেন তাহলে ভুলেও পালং শাক খাবেন না, কারণ পালং শাকে প্রচুর পরিমাণে ভিটামিন কে থাকে। এটি রক্ত পাতলা করা ওষুধের সাথে বিক্রিয়া করে, তাই এই ধরনের ব্যক্তিদের পালং শাক খাওয়া উচিত নয়। কিডনিতে পাথর। অনেকেরই কিডনিতে পাথরের সমস্যা থাকে। এই ধরনের সমস্যায় ভোগা ব্যক্তিদের পালং শাক না খাওয়ার পরামর্শ দেয় স্বাস্থ্য বিশেষজ্ঞরা, কারণ পালং শাকে অক্সালিক অ্যাসিড বেশি থাকে। এটি কিডনিতে পাথরের সমস্যা বাড়িয়ে তোলে। তাই এই ধরনের ব্যক্তিদের পালং শাক না খাওয়ার পরামর্শ দেয় চিকিৎসক এবং স্বাস্থ্য বিশেষজ্ঞরা। ক্যালসিয়াম শোষণে বাধা সৃষ্টি করে। পালং শাক স্বাস্থ্যের জন্য ভালো, তবে পালং শাক কেলের মতো সবুজ শাকসবজিতে ক্যালসিয়ামের পরিমাণ বেশি থাকে, কিন্তু এতে থাকা অক্সালেট ক্যালসিয়ামের সাথে যুক্ত হয়ে শরীরে ক্যালসিয়াম শোষণে বাধা সৃষ্টি করে। অ্যালার্জি। কিছু মানুষের পালং শাকে অ্যালার্জি থাকে। বিশেষজ্ঞদের মতে বেশি পাকা পালং শাক বা কাঁচা পাতা খেলে কিছু মানুষের অ্যালার্জি হয়। কখনো কখনো পালং শাকের অ্যালার্জি মুখের অ্যালার্জির মতোই হয়। এ ধরনের ক্ষেত্রে অবশ্যই হাসপাতালে যাওয়া উচিত। তো ভিউয়ার্স, আপনার যদি এই সমস্যাগুলো থেকে থাকে তাহলে পালং শাক খাওয়া থেকে বিরত থাকুন। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওর তথ্যগুলো আপনার উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।